চালু হচ্ছে অচল সাতটি বিমানবন্দর, বদলে যাবে ভূরাজনীতির কৌশল। দেশের সাতটি পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় সচল করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এর মধ্যে আলোচিত লালমনিরহাট ও শমশেরনগর বিমানবন্দরও রয়েছে। তবে প্রথমেই চালু হতে যাচ্ছে বগুড়া বিমানবন্দর। বিমানবন্দরগুলো সচল হলে দেশের পর্যটন ও অর্থনীতির বিকাশের পাশাপাশি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতেও নতুন সমীকরণ তৈরি হতে পারে। পর্যটন খাতে সম্ভাবনা কাজে লাগানো, যাত্রী সংখ্যা বাড়ানো, সড়ক ও রেলপথে চাপ কমানো এবং সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রমকে চাঙ্গা করতে এই উদ্যোগ নিয়েছে বেবিচক। বর্তমানে দেশের সাতটি বিমানবন্দর পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বগুড়া, লালমনিরহাট, মৌলভীবাজারের শমশেরনগর, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, কুমিল্লা ও তেজগাঁও। এর মধ্যে চলতি বছরের জুলাই মাসে বগুড়া বিমানবন্দর চালু হওয়ার পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে এই বিমানবন্দরের উন্নয়ন কাজ চলছে পুরোদমে। লালমনিরহাট বিমানবন্দরগুলো চালু হওয়ার জন্য বিমান বাহিনীর সঙ্গে একই চুক্তি করার প্রক্রিয়া চলছে। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশদের নির্মিত চার কিলোমিটার দীর্ঘ রানওয়ে বিশিষ্ট এই বিমানবন্দরটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ অবকাঠামো সম্পন্ন বিমানবন্দর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সর্বশেষ ব্যবহৃত লালমনিরহাট বিমানবন্দরটি বাংলাদেশের উত্তরাঞ্চল এবং ভারতের পূর্বাঞ্চল, নেপাল ও ভুটানের সাথে যোগাযোগে গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, কিন্তু সংস্কার করলে এটি পুরোদমে কার্যত হতে পারত। বিশেষজ্ঞরা মনে করেন, ভারতের চিকেন নেক এবং নিকটবর্তী হওয়ায় লালমনিরহাট বিমানবন্দর চালু হলে কৌশলগত দিক দিয়ে বাংলাদেশ লাভবান হবে। অতীতে ভারতের আপত্তি থাকায় বিমানবন্দরটি চালু হয়নি। তবে বর্তমান সরকারের এই উদ্যোগে এবার আর বাধা আসবে না বলে মনে করেন অনেকেই। অন্যদিকে মৌলভীবাজারের কমলগঞ্জে অবস্থিত শমশেরনগর বিমানবন্দরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয়। উনিশশো পঁচাত্তর সালে সেখানে বিমান বাহিনীর একটি ইউনিট প্রশিক্ষণ প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে এটি প্রশিক্ষণ স্কুল দ্বারা পরিচালিত হচ্ছে। বিমানবন্দরটি চালু হলে প্রবাসী বাংলাদেশি ও পর্যটকদের জন্য যোগাযোগ সহজতর হবে। এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলমের মতে, শমশেরনগর বিমানবন্দরটি চালু হলে তা নেপাল, ভুটান সহ পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে বাণিজ্য, যোগাযোগ ও জোরদার করতে পারবে। এটি একটি আঞ্চলিক হাব হিসাবে গড়ে উঠবে। পরিত্যক্ত সাতটি বিমানবন্দর চালু হলে দেশের উদ্যোগে অভ্যন্তরীণ উন্নয়ন ছাড়াও দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী করবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।